অনেক যুগ আগে এক জাদুময় রাজ্য ছিল নাগলোক। এখানে সাপের মতো শক্তিশালী ও রহস্যময় প্রাণীরা বসবাস করত, যাদের বলা হতো নাগ ও নাগিনী। এই রাজ্যের শাসন করতেছিলেন মহান শক্তিশালী নাগিনী চন্দ্রকলা। তার শাসনে নাগলোক ছিল সুখী ও সমৃদ্ধ। রাজ্যের প্রাণশক্তি ছিল এক অমৃতমণিতে, যা নাগলোকের শক্তির একমাত্র উৎস ছিল এবং যেটি লুকানো ছিল। কিন্তু একদিন হঠাৎই আকাশ কালো হয়ে গেল, বাতাসের গতিবেগ বেড়ে গেল, নাগলোকের উপর নেমে এলো এক অশুভ ছায়া। নাগলোকের সীমান্তে এক ভয়ঙ্কর ডাইনি প্রবেশ করলো, তার নাম কালকেশী। তার লম্বা ঘন কালো চুল বাতাসে উড়ছিল, তার চোখ দুটি জ্বলছিল আগুনের মতো, তার চারপাশে কালো ধোঁয়ার মতো এক অশুভ শক্তি ঘনীভূত হচ্ছিল। সে তার মায়াবী শক্তি দিয়ে সমস্ত সাপকে মেরে ফেলতে লাগলো। নাগলোকের সবাই ভয় পেতে শুরু করলো। এই অবস্থার জন্য নাগরানী সেখানে উপস্থিত হলো এবং যুদ্ধ করার জন্য ডাইনিকে আহ্বান করলো। দুইজন যুদ্ধ করতে শুরু করলো। দুইজন তাদের প্রবল শক্তি প্রয়োগ করতে লাগলো। নাগরানী নাগরাজের কাছ থেকে এক অমর শক্তিশালী অস্ত্র পেল এবং সে তার সমস্ত শক্তি দিয়ে ডাইনিকে গিলে ফেলল এবং ডাইনিকে মেরে ফেলল। এভাবেই নাগলোক রক্ষা পেল।